এখন বাজে সকাল 6:30, আর আমি সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম বেলতলায়, কারণ এই প্রচণ্ড গরমে বেল পেকে গাছের নিচে পড়ে যায়। তো আমি গিয়ে দেখলাম 4টা বেল পড়েছে, সেখান থেকে একটা বেল ফাটিয়ে নিলাম খাবো বলে। আর আমাদের গাছের বেলগুলো খুব ভালো, মনে হচ্ছে যেন পেঁপে খাচ্ছি, এরকমই লাগে। হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমরা এই পুকুরে এসেছি কাতল মাছ ধরবো বলে। কাতল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব আজ ঝাল ঝাল। দেখি কাতল মাছ ধরতে পারি কিনা আমার ভাই। জালে খুব বড় বড়ই মাছ পড়েছে মনে হয়। ভাই বলল অনেকগুলো মাছ পড়েছে দিদি জালে। আমি বললাম ওখান থেকে বড় মাছগুলোই রেখে দিও, আর চিংড়ি মাছও রাখবে কিন্তু। হ্যাঁ তাই তো, দেখতে পাচ্ছ দর্শক কতগুলো মাছ উঠেছে। আমি বললাম ভাই চলে গেল তো সব মাছগুলো। আমাদের এই পুকুরেটা অনেক বড় বড় মাছ আছে, কাতল মাছ, সিলভার কাপ মাছ, নিকেল মাছ, তারপরে গলদা চিংড়ি। মূলত এটা চিংড়িরই ঘের। চিংড়ি মাছ ধরে বিক্রি করে দিয়েছে, আর এই পোনা মাছগুলো রেখে দিয়েছে। চিংড়ি মাছও আছে অল্প। এই দেখো বড় কাতল মাছটা রাখবে বলেছিল, সেটা লাফ দিয়ে জলের ভিতর চলে গিয়েছিল। ভাই আবার খপ করে ধরে ফেললো, মহা মুশকিলে পড়ে গিয়েছিল। এই দেখো পুকুর পাড়ে আমাদের লেবু গাছ। এই লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু ধরে, আর এই লেবুগুলো না সারা বছরই এমনই হয়, কখনো শেষ হয় না গাছের। এখন খুব ছোট ছোট, এবার আর ঢাকা নিতে পারবো না, এর পরের বার এসে ঠিকই নিয়ে যাব, তখন অনেক বড় হবে। দেখো মাছগুলো ধরে বাড়ি নিয়ে আসছে, এখন মা কেটে কুটে দিবে আর আমি রান্না করব। আজ এই কাতল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল রান্না করব। গরমের দিনে একটু ঝোল খেতে সবাই পছন্দ করে। মাছগুলো প্রথমে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন লাল লাল করে ভেজে নিব।
আর এদিকে মা মশলা বেটে দিচ্ছে, জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ। এটা হচ্ছে আমাদের রাতের খাবার। গ্রামে তো সকালে আর বিকেলে রান্না হয়। সকালে 2-3 রকমের মাছ তরি তরকারি, আবার বিকেলেও দেখা যায় 2-3 রকমের মাছ তরি তরকারি, আর সঙ্গে তো দুধ আছেই। আজ রাতের খাবারের জন্য আমি রান্না করছি ঢ্যাঁড়স ভাজি আর কাতল মাছের আলু দিয়ে ঝোল, সঙ্গে দুধ। তো আমি প্রথমে ঢ্যাঁড়সটা ভেজে নিলাম, এরপরে আমি কাতল মাছটা রান্না করব। আর এজন্য আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। আর এই সরিষার তেল কিন্তু মূলত আমাদের নিজেদের ক্ষেতের খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল। আর আমি যখন রাতের রান্না বসিয়েছি তখনই কারেন্টটা চলে গেছে। আর গ্রামে একবার কারেন্ট গেলে 2 ঘন্টার মধ্যেও আসে না, তাই তো আমি আলো জ্বালিয়ে রান্না করেছি। প্রথমে সরিষার তেলে আমি হালকা সিদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নিয়েছি, তার মধ্যে মশলাগুলো কষিয়ে নিয়েছি এবং স্বাদ মতো লবণ হলুদ দিয়ে এগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর উপর তেল ভেসে উঠছে। যখনই মশলার গায়ে তেল ভেসে উঠবে তখনই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জল দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ফুটে উঠলেই দেখে নিব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। যখন দেখব আলুগুলো সিদ্ধ হয়ে গেছে তখনই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপরে আরও 5 মিনিটের মতো কষিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার আলু দিয়ে কাতল মাছের ঝোল। আমার এই গ্রামীণ পরিবেশে রান্নাবান্না যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।